নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে নতুন আলু উঠছে, এই নতুন আলুর বাজার দর কী লক্ষ্য করে আছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ নতুন আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে আলুর চাহিদাকে কেন্দ্র করে। অপরদিকে পশ্চিমবঙ্গে পুরনো আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটেই পুরনো আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে এবং কিছু কিছু ইউনিটে আলুর দাম স্থির রয়েছে। আগামী দিনে পুরনো আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। একটি কারণ ব্যবসায়িকরা জানাচ্ছেন এই আলুর দাম বাড়ার পেছনে এখনও পর্যন্ত বাজারগুলিতে যে পরিমাণে নতুন আলু, দক্ষিণবঙ্গে এবছর নতুন আলুর চাষ আবহাওয়া পরিস্থিতির দিকে খেয়াল করে অনেকটা পিছিয়ে পড়েছে, যে কারণে বাজারগুলিতে এখনও পর্যন্ত সেভাবে নতুন আলুর দেখা মিলছে না। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও কিন্তু আলুর চাষ এবছর অনেকটা নামি রয়েছে, যে কারণে চাষি ভাইরা মনে করছেন এই নামি আলুর চাষের ফলে এবছর দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ সমস্ত স্থানেই কিন্তু আলুর ফলন কম হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ সমস্ত স্থানে নতুন আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে, কোথাও কোথাও চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পৌঁছে গেছে আলুর দাম। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম পাশাপাশি নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার জয়পুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে বস্তাপ্রতি আজ কুড়ি টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামে আর নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। কোতুলপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। এই স্থানে আজ বস্তাপ্রতি তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে। কোতুলপুরে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। মুর্শিদাবাদে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা এবং সামরঘাট সংলগ্ন এলাকাতে নতুন আলুর দাম চলছে আজ প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। পশ্চিমবঙ্গে বর্তমানে উত্তরপ্রদেশ থেকে আলু আসছে। উত্তরপ্রদেশের আলু আসার পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে নতুন আলুর দাম আরও বৃদ্ধি পাবে, পাশাপাশি পুরনো আলুর দামও কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে।
আজ কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো কুড়ি টাকা, যেখানে আজ বস্তাপ্রতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। এই কোতুলপুরে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো আশি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো আশি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো নব্বই টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আলাসেন ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা। এই আলাসিন ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা, যেখানে বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো থেকে তিনশো পনেরো টাকা। চমকাইতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো থেকে তিনশো পনেরো টাকা। দক্ষিণবঙ্গের অধিকাংশ হিমঘরগুলিতেই আজ আলুর দাম বৃদ্ধি রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো নব্বই টাকা, ভালো কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। এই ফালাকাটা মান্ডিতেও আজ বস্তাপ্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। কাপুর আলুর দাম চলছে দক্ষিণবঙ্গ জুড়ে হাজার থেকে বারোশো টাকা, যেখানে বস্তাপ্রতি আজ একশো টাকা বৃদ্ধি পেয়েছে। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে ছশো থেকে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। কোচবিহারে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের সমস্ত স্থানে আজ নতুন আলুর দাম বৃদ্ধি রয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।